আসসালামু আলাইকুম, আরও একটি daily vloge নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ব্লগটা রাত্রি থেকে শুরু করছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার বেবিটা কেমন খেলা করছে, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো কিন্তু খুব মজা করছিল। এই ক্যাপটা পরানোর পরে বারবার চোখের সামনে ফেলতেছিল আর উঠাতেছিলাম আমি। দেখতেই পাচ্ছেন কত খুশি সে, ভাইয়ার সাথে অনেক দুষ্টামি করতেছে। সে হলো রাত্রেবেলা সজাগ থাকবে, দিনের বেলা মোটামুটি ঘুমায়, খুব বেশি ঘুমায় না। আর ওর খেলাধুলা করতেই বেশি ভালো লাগে। তো আমার বড় ছেলেটা যেদিকে যায় ও সেদিকেই শুধু ঘুরতে থাকে, দেখতে থাকে যে ভাইয়া কি করতেছে। সারাক্ষণ ওর সাথেই মানে এরকম হাসাহাসি করবে, খেলা করবে। খুব ভালো চেনে ভাইকে। তো সকালবেলা আমি খিচুড়ি বসিয়ে দিলাম, ছেলে মাদ্রাসায় যাবে, তো তাড়াতাড়ি করে খিচুড়িটা খাওয়াই দেব। আর সকালবেলা ভাত খাইতে চায় না, আর প্রতিদিন তো রুটিও বাচ্চাদের জন্য আসলে ঠিক না, তো এই জন্য খিচুড়িটা বসাই দিলাম। ঝটপট কিন্তু খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করে নেওয়া যায়, তো খুবই সহজ হয়ে যায় এই জিনিসটা। আর তাড়াতাড়ি রান্নার মধ্যে আমার কাছে খিচুড়িটাই মনে হয় যে খুব দ্রুত রান্না করে নেওয়া যায়, আর খিচুড়িটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তো খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, এবার ছেলেকে খাওয়াই দেব। খাওয়া দাওয়া শেষে মাদ্রাসার জন্য বের হয়ে গেলাম। তো ওরে ভিডিও করতেছিলাম, দেখা খুব হাসতেছিল। আমরা মাদ্রাসায় যাওয়ার সময় হাইটেই যাই, কারণ বেশি দূরে না, আর রাস্তাটাও নিরিবিলি থাকে, তো ভালো লাগে ঠান্ডা ঠান্ডা সকালবেলা হাইটে হাইটে যাইতে। তো খুব দেখতেই পাচ্ছেন নিরিবিলি একটি রোড, আর সব সাইডে অনেক গাছপালা ছিল। তো আমরা দুইজনে যাইতেছিলাম। মাদ্রাসায় যাওয়ার সময় প্রতিদিন আমি নিয়ে যাই, কিন্তু আসার সময় ও ওর ফ্রেন্ডদের সাথেই আসতে পারে। যাওয়ার সময় দিয়ে আসি, কারণ 1:30টার দিকে ছুটি হয়, তো আমার খুব টেনশন লাগে যে গিয়ে পৌঁছালো কিনা ঠিকভাবে, এই জন্য সবসময় আমি দিয়ে আসি। তো যাওয়ার পথে ও ডাল ভাজা কিনবে, তো ভাবলাম যে ডাল ভাজাটা কিনে দিই। তো ওইটা নিয়েই মাদ্রাসার গেল।
তো ওই যে মাদ্রাসা থেকে ওরে দুইটা খাতা কিনে দিলাম আর চক কিনে দিলাম। মাদ্রাসার মধ্যেই সব কিছু পাওয়া যায়, বাইরে গিয়ে আর কিনতে হয় না, এই জন্য সুবিধা আছে, সব কিছুই রাখে মাদ্রাসার ভিতরে। তো যাওয়ার সময় দেখেন কি রোদ, আসার সময় অনেক ঠান্ডা ছিল আর যাওয়ার সময় পুরা রোদ উঠে গেছে, এই জন্য কষ্ট হইতেছিল। আর এইদিকে একটা দোকানে আসলাম কিছু খাবার দাবার কেনার জন্য, আরও টুকিটাকি সাথে ছিল, তো এগুলো কিনে নিলাম। এখন বাসায় যাইতেছি। আর আমাদের বাসায় যাওয়ার সময় বৃষ্টিতে এই রোডটায় সবসময় পানি হয়ে যায়। আসলে এই রোড ঠিক করার মতো তেমন কোনো লোক নাই, সবার একই অবস্থা, কে ঠিক করবে, কার আশায় পড়ে থাকবে। তো বাসায় আসার পরে রান্না বসাই দিলাম তাড়াতাড়ি করে, এমনিতেই দেরি হয়ে গেছিলো। তো আজকে ব্রয়লার মুরগি রান্না করব, একটু ভাইজা রান্না করতেছি। ভাইজা রান্না করলে মজা লাগে ব্রয়লার মুরগিটা আমার কাছে। অনেকেই ব্রয়লার মুরগি পছন্দ করে না, তবে রান্নার মতো রান্না করলে সব জিনিসেই মজা লাগে। অনেকেই রান্না করতে পারে না বলে অনেক খাবারকে বলে ভালো লাগে না, এই সেই অনেক কিছু। মাংসটা ভাজা হইতে থাক, এদিকে ছোট ছেলের জন্য khichuri ranna করে নিলাম, এখন ব্লেন্ড করে নেব। তো একসাথে আসলে অনেক কাজ করতে হয়, মায়েদের অনেকগুলো হাত থাকা দরকার, কারণ একটার পর একটা কাজ লেগেই থাকে। তো এখানে আমি মুরগি রান্না করার জন্য মশলাটা ভুনা করে নিচ্ছিলাম। কষানো মশলার মধ্যে ভাজা মাংসটা দিয়ে দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আলু আর পেঁপে। আসলে আলু ছাড়া মুরগির মাংস রান্না করলে আমার ছেলে খাইতে চায় না তেমন একটা, ওর আলু অনেক পছন্দ, তো এই জন্য সবসময়ই মাংস রান্নাতে আলু দিতে হয়। তো মাংসটা রান্না করা হয়ে গেছে, অন্যদিকে একটা ইলিশ মাছও ভেজে নিলাম। আশা করছি আমার এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবাই একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।